বিল্ডিংয়ের নিচের ফাউন্ডেশন যত মজবুত হবে ওই বিল্ডিংটাও তত মজবুত হবে। বিল্ডিংয়ের নিচের ফাউন্ডেশন যত দুর্বল হবে ওই বিল্ডিংটাও তত দুর্বল হবে। তো আমরা মুসলমান, ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার উপর আবার শরীয়তের হুকুম হাকামগুলি এসে পড়ে। এই শরীয়তেরও মূল ভিত্তি আছে, শরীয়তের মূল ভিত্তি আছে। এই শরীয়তের মূল ভিত্তি কয়টি? চারটি। কয়টি? চারটি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। শরীয়তের মূল ভিত্তি কয়টি? চারটি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানে পাঠালেন, তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে তুমি মানুষের মাঝে ফায়সালা কিভাবে করবে? তখন তিনি বললেন, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন দিয়ে। আল্লাহর হাবিব বললেন, যদি কোরআনে সরাসরি না পাও? তখন তিনি বললেন, আপনার সুন্নাত দিয়ে। আল্লাহর হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সুন্নাতে সরাসরি না পাও? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমি কিয়াস করব কোরআন এবং হাদিস থেকে। এরপর হলো ইজমা। ইজমা হলো মুসলমানদের ঐক্যমত্য কোনো বিষয়। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ বিশ রাকাত, ভালো করে শুনবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ বিশ রাকাত জামাতের সাথে প্রতিদিন পড়া, এই কাজটা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করেছেন, তখন প্রচুর আনসার এবং মুহাজির সাহাবীগণ সেখানে উপস্থিত ছিলেন। তারা কেউ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কাজে বাধা দেন নাই, এই জন্য তাকে ইজমায়ে সাহাবা বলা হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দ্বিতীয় আজান দেওয়ার প্রচলন মসজিদে নববীর ভিতরে করেছিলেন। তখনও প্রচুর সাহাবী সেখানে উপস্থিত ছিল। তারা কেউ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাজে বাধা দেন নাই। এটাও ইজমায়ের মাধ্যমে হয়েছে। আর একটু পরিষ্কারভাবে উদাহরণ দিলে বুঝবেন। কোরআন হাদিস এটা তো আমরা শুনতে শুনতে সবারই মুখস্থ। ইজমা কেয়াস, আমার হাতের ডান দিকে দশ জন লোক, হাতের বাম দিকে দশ জন লোক, হাতের ডান দিকে দশ জন লোক, হাতের বাম দিকে দশ জন লোক, মোট কতজন লোক হলো? বিশ জন। এই যে দশ যোগ দশ কত হলো? বিশ। দশ দশে বিশ হওয়ার উপর পৃথিবীর সমস্ত মানুষ একমত। এটা হলো ইজমা। বুঝছেন? বুঝে আসছে? এই যে আপনার বুঝে আসছে, অবশ্যই আপনি একজন মানুষ। এখন আপনি যে একজন মানুষ, এটা কোরআন হাদিসের কোথাও আছে? তাহলে কি করার? আপনি একজন মানুষ, আপনাকে দেখতে অন্য একজন মানুষের মতো, অতএব আপনিও একজন মানুষ। এটা হলো কেয়াস। তো আমরা এই চারটা বিষয়ে পরিষ্কারভাবে সবাই বুঝছি তো ইনশাআল্লাহ। শরীয়তের মূল ভিত্তি কয়টি? চারটি: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। এই চারটি বিষয় বুঝে যদি কোনো মেম্বার নিজের এরিয়ার ভিতরে তার হুকুম কার্যকর করে, এই চারটি বিষয় বুঝে যদি কোনো চেয়ারম্যান নিজের এরিয়ার ভিতরে তার হুকুম কার্যকর করে, তাহলে তাদের এরিয়ার ভিতর থেকে, তাদের এলাকা থেকে গাঁজাখোর দূর হয়ে যাবে, হিরোইন খোর দূর হয়ে যাবে, ইয়াবাখোর দূর হয়ে যাবে, ফেন্সিডিল খোর দূর হয়ে যাবে, মদখোর দূর হয়ে যাবে, সুদখোর দূর হয়ে যাবে, জিনা ব্যভিচার বন্ধ হয়ে যাবে, সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে। আরও যত খারাপই আছে সমস্ত খারাপই দূর হয়ে তাদের এলাকার অশান্তি দূর হয়ে শান্তির এলাকায় পরিণত হবে। আরও যত খারাপই আছে সমস্ত খারাপই দূর হয়ে তাদের এলাকার অশান্তি দূর হয়ে ওই এলাকাটা শান্তির এলাকায় পরিণত হবে। তো এই শরীয়তের মূল ভিত্তি যে চারটি, কোরআন, হাদিস, ইজমা, কেয়াস, এই চারটি বুঝে যদি তার হুকুম কোনো এমপিও নিজের এরিয়ার ভিতরে কার্যকর করে, তাহলে মেম্বার এবং চেয়ারম্যান তারাও দুর্নীতি করার সাহস পাবে না। যদি এই কোরআন, হাদিস, ইজমা, কেয়াস বুঝে তার হুকুম নিজের দেশে কোনো মন্ত্রী কার্যকর করে, তাহলে এমপিরাও দুর্নীতি করার সাহস পাবে না। আজ আমাদের দেশের এই অবস্থা কেন? এই অবস্থা হওয়ার কারণ হলো আমাদের দেশে আল্লাহর হুকুম কার্যকর হয় না। আজ সন্ত্রাস দমন করবে যারা, তারাই যদি হয় সন্ত্রাস, তাহলে সন্ত্রাস বন্ধ হবে কিভাবে? দুর্নীতি দমন করবে যারা, তারাই যদি হয় দুর্নীতিবাজ, তাহলে দুর্নীতি বন্ধ হবে কিভাবে? সুদ খাওয়া বন্ধ করবে যারা, তারাই যদি সুদ খায়, তাহলে বন্ধ করবে কিভাবে? ঘুষ খাওয়া বন্ধ করবে যারা, তারাই যদি হয় ঘুষখোর, তাহলে গাঁজা খাওয়া বন্ধ করবে কিভাবে? হিরোইন খাওয়া বন্ধ করবে কিভাবে? ফেন্সিডিল খাওয়া বন্ধ করবে কিভাবে? ইয়াবা খাওয়া বন্ধ করবে কিভাবে? এই সমস্ত কিছু বিক্রি করা বন্ধ করবে কিভাবে? আজ যারা গাঁজা খায় তাদেরকে গাঁজাখোর বলে, যারা হিরোইন খায় তাদেরকে হিরোইন হিরোইনখোর বলে, যারা ইয়াবা খায় তাদেরকে ইয়াবাখোর বলে, যারা ফেন্সিডিল খায় তাদেরকে ফেন্সিডিল খোর বলে। আর যারা বিক্রি করে তাদেরকে গাঁজাখোর বলে না। যারা গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, অন্যান্য নেশা জাতীয় দ্রব্য খায়, তাদেরই শুধু অপরাধ নাকি যারা বিক্রি করে তাদেরও অপরাধ? যারা বিক্রি করে তাদেরও অপরাধ। এখন যারা এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য খায় তাদের এই খাওয়া যদি বন্ধ করতে হয় তাহলে আগে বন্ধ করতে হবে যারা বিক্রি করে তাদের ওই বিক্রি করা। এরপরে যারা বিক্রি করে তাদের থেকে সবচেয়ে বড় অপরাধী হলো তারা যারা এই দেশে নেশা জাতীয় দ্রব্য ঢোকার জন্য সুযোগ করে দেয়। তাহলে মেন গোড়ার থেকে বন্ধ করতে হবে। নেশা জাতীয় দ্রব্য যাতে দেশে না ঢুকতে পারে, ঢোকার জন্য সুযোগ দেওয়া যাবে না। তাহলে কেউ বিক্রি করতে পারবে না, আর বিক্রি না করলে, কেউ ক্রয় করতে না পারলে কেউ কিনতেও পারবে না, ক্রয় করতেও পারবে না, খাইতেও পারবে না। এই গাঁজা কিভাবে আনে শুনলে অবাক হয়ে যাবেন। কাঁচামাল চিনেন? তরি তরকারি, পটল, আলু, পেঁয়াজ, শসা, কাঁচামালের ট্রাক আসে না? আমাদের শরীয়তপুরে কাঁচামালের ট্রাক আসে না? বড় বড় ট্রাকের একেবারে নিচে গাঁজার বস্তা রাখে। মিথ্যে কথা না, নামও জানি কিন্তু বললাম না। এরপরে ওই গাঁজার বস্তার উপরে কাঁচামাল রাখছে, জায়গা মতন আসছে, ওই গাঁজার বস্তা নামায় দিছে। কতবার পুলিশে ধরছে, বের হয়ে যায়। র্যাবে পর্যন্ত ধরছে, কাজ হয় না, ছাড়া পাওয়া যায়। তো এইভাবে পুলিশ ধরে ছাড়া পায়, পুলিশ ধরে ছাড়া পায়। কেমন যেন মনে হয় ওই গাঁজার ওই গাঞ্জটির সাথে যে গাঁজা বিক্রি করে তার সাথে পুলিশের সাথে একটা বন্ধুত্ব হয়ে গেছে। গাঁজা বিক্রি করে, পুলিশ ধরে, আবার টাকা পেলে ছাড়ে, আবার গাঁজা বিক্রি করে, পুলিশ ধরে, আবার টাকা পেলে ছাড়ে, আবার গাঁজা বিক্রি করে, আবার ধরে, আবার টাকা পেলে ছাড়ে। একটা বন্ধুত্ব হয়ে গেছে না? সামনের থেকে আর পুলিশের ধরা লাগবো নাকি বড় ভাই আসসালামু আলাইকুম, ওই গাঁজা বিক্রেতা বুঝা লাইছে জানি কিছু দেয়া লাগবো। তো যারা গাঁজা বিক্রি করে, নেশা জাতীয় দ্রব্য বিক্রি করে, তাদের কলিজা বড় হয়ে গেছে।
যে ধরে নিয়ে যাবে দুই লাখ দিন, সারা ভাই আবার আইসা দশ লাখ কামায়, আবার ধরবে পাঁচ লাখ দিন, পনেরো লাখ তো কামাইছি, পনেরো লাখ যদি কামাই পাঁচ লাখ গেলে সমস্যা কি? এই সমস্ত কিছু কেন বন্ধ হয় না? এই যে ঘুষ খাওয়ার জন্য। ঘুষ খাওয়ার জন্য না, যদি সে ওই ঘুষটা না খাইতো, বিচার করত, তাহলে দ্বিতীয়বার এই বিক্রি করার সাহস পেত না। তো আমরা আবারও বলি, শরীয়তের মূল ভিত্তি কয়টি? চারটি: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। যা বলতেছিলাম যে একটা বিল্ডিং নির্মাণ করতে হলে ওই বিল্ডিংয়ের নিচের ফাউন্ডেশন মজবুত হতে হবে। এখন যদি আপনি নিচে ফাউন্ডেশন তৈরি করলেন একতলার, আর ওইটার উপর বিল্ডিং নির্মাণ করলেন বিশতলা, এখন ওই বিশতলা বিল্ডিংয়ের ভিতরে যারা বসবাস করবে, যে কোনো সময় ওই বিল্ডিং ধসে গিয়ে যারা বসবাস করবে ওই বসবাসকারীদের জীবন চলে যাওয়ার আশঙ্কা আছে কি নাই? আছে না? আছে। ঠিক তেমনিভাবে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা এলাকার বিচার করে, তারা যদি শরীয়তের মূল ভিত্তি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এর ভিতরে না থেকে বিচার করে, তাহলে এর থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হবে মুসলমান, এর থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হবে। শুধু একা যে মুসলমানই ক্ষতিগ্রস্ত হবে এটা না, বরং অন্যান্য জাতিরাও ক্ষতিগ্রস্ত হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা যারাই বসবাস করবে সেই দেশে, ওই দেশের মানুষ সবাই ক্ষতিগ্রস্ত হবে। কিভাবে? তারা ইনসাফ বিচার পাবে না। মামা হয়ে মামার মামা হয়ে ভাগিনার পক্ষ ধরে বিচার করবে, ভাগিনা হয়ে মামার পক্ষ নিয়ে বিচার করবে, ভাই হয়ে ভাইয়ের পক্ষ নিয়ে বিচার করবে, বাপ হয়ে ছেলের পক্ষ নিয়ে বিচার করবে, দল হয়ে দলের লোকের পক্ষ নিয়ে বিচার করবে। তাহলে ইনসাফ বিচার কোথায় পাবেন? ইনসাফ বিচার যদি করতে হয় তাহলে খোদার জমিনে খোদার হুকুম কার্যকর করতে হবে। খোদার হুকুম কার্যকর না করে কেউ যদি বলে আমি ইনসাফ বিচার করেছি, কেউ যদি বলে আমি ইনসাফ বিচার পেয়েছি, এরা দুইজনের একজনও বোঝে না ইনসাফ বিচার কাকে বলে।
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদি এবং এক মুসলিম যুবকের মাঝে বিচার করে দিলেন। কার মাঝে? কার মাঝে? কিছু কথা বলেন, কার মাঝে? হ্যাঁ, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি এবং একজন মুসলিম যুবক, এই দুইজনের মাঝে বিচার করে দিলেন। ইনসাফ বিচার করার কারণে রায় পেল ইহুদি, ঠকে গেল মুসলিম যুবক। এখন ওই মুসলিম যুবক আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রুদ্দানা ইলা উমার, আপনি এই বিচারটা করার জন্য আমাদেরকে ওমরের কাছে পাঠান। মুসলিম যুবকের আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার পছন্দ হয় নাই। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, ইনতালিক ইলা উমার। তারা দুইজনেই ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেল। যাওয়ার পরে রায় পেল কেটা? রায় পেল কেটা? মুসলমান নাকি ইহুদি? হ্যাঁ, রায় পেল ইহুদি। ইহুদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, ইতিমধ্যে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ফায়সালা করে দিয়েছেন, আমি রায় পেয়েছি, কিন্তু তোমার এই মুসলিম ভাইটা আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার মানে নাই। সে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আমাদেরকে আপনি এই বিচারটা করার জন্য ওমরের কাছে পাঠান। আল্লাহর হাবিব আপনার কাছে পাঠিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলিম যুবককে জিজ্ঞাসা করলেন, আল আমরু হাকাযা, আল আমরু হাকাযা, বিষয়টি কি এমন? মুসলিম যুবক বলল, হ্যাঁ, আমি মুসলমান, আমি যাকাত দেই, আমি সদ্দান সদকা করি, আমি জিহাদ করি। কি কি বলছে? আমি মুসলমান, আমি যাকাত দেই, আমি সদকা দেই, সদকা করি, আমি জিহাদ করি, ন্যায় অন্যায় পরের কথা, রায় পাবো আমি। ইহুদি কেমন করে রায় পায়? সে কিভাবে রায় পায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনকে বললেন, তোমরা দুজন এখানে দাঁড়িয়ে থাকো, আমি ফিরে আসার আগ পর্যন্ত আমি এসে তোমাদের মাঝে দ্বিতীয় ফায়সালাটা করে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, ঘরে গিয়ে ফিরে আসলেন। ফিরে এসে তরবারি বের করলেন। তরবারি বের করে চিৎকার করে বললেন, কাকে বললেন? ওই মুসলিম যুবককে। চিৎকার করে বললেন, যে ব্যক্তি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালা মানে না, আমারও মনের দৃষ্টিতে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই কথা বলে এক আঘাতে গর্দান উড়িয়ে দিলেন। এই দৃশ্য দেখে ওই ইহুদি এক দৌড়, যে একজন মুসলিমকে এক আঘাতে গর্দান উড়ে দিল আর আমাকে না জানি আবার কয় টুকরা করে ফেলে, এক দৌড় এক দৌড় দিয়ে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, আমরা বিচারের জন্য ওমরের কাছে গেলাম, ওমর তো মুসলমানকে কতল করে ফেলল। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর কোন মুমিন বান্দাকে হত্যা করতে পারে, এটা তো আমার ধারণাতেও ছিল না। ওমর কোনো একজন মুমিন ব্যক্তিকে হত্যা করতে পারে, এটা তো আমার ধারণাতেও ছিল না। সারা মদিনায় শোর পড়ে গেল যে ওমর এক মুসলিমকে হত্যা করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা বেজার হয়ে গেল, আমি কি সত্যিই কোনো মুসলমানকে হত্যা করলাম নাকি? আমি কি কোনো মুসলমানকে সত্যি হত্যা করলাম নাকি?
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আপনার রবের কসম, তারা কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা আপনাকে তাদের সৃষ্ট বিরোধের বিচারক না করবে। অতএব আপনি যে বিচার করবেন তা দ্বিধাহীন অন্তরে গ্রহণ না করবে এবং সেটা সন্তুষ্ট চিত্তে কবুল না করবে, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। তাহলে এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ এবং আল্লাহর রাসূল পৃথিবীর মানুষকে যেই আইন দিয়েছে, এই আইনের চোখে সবাই সমান।